শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে মোটামুটি ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। বড়দের, আমার থেকে বয়স জ্যেষ্ঠ যারা আছে তাদের প্রণাম, আর ছোট ছোট ভাই বোনেদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ব্লগটা আরম্ভ করলাম। এখন বাজে 8:20, এখনও পর্যন্ত তোমাদের দাদা এখনও যেতে পারেনি। এই চা করে নিয়ে আসলাম। সকালবেলা তো একটু আজকে 6:45টায় ঘুম থেকে উঠেছি, মানে ঘুম ভাঙতেই চাইছে না আজকে। আর এমনি ভোরবেলা উঠেছি, ভোরবেলা উঠে বাথরুম টাথরুম গিয়ে টিয়ে এসে আবার শুয়ে পড়েছিলাম 5টা তখন বাজে। আমি বলি, এই অন্ধকারে কি করব বলে শুয়ে পড়েছিলাম। তাই আজ দেরি হয়ে গেল, তোমাদের দাদার এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি, কারণ এই মাত্র চাটা তৈরি করে নিয়ে আসলাম। আর আজ এই যে এইদিকে দেখো, তোমাদের দেখাই আমার গপুকে আজকে কেমন লাগছে। গপুকে স্নান করিয়েছি, একটা কানের কোথায় গেল আমি খুঁজে পাচ্ছি না, জানো গপু এক কানে পরে বসে আছে। আজকে আমার গপু, এই যে তোমাদের বলছিলাম না চন্দ্রমল্লিকা ফুলের ফুল দিয়ে এই যে একটা ফুলের মানে লকেট বানিয়ে দিয়েছে আমাদের মা, কত সুন্দর মালাটা আছে।
11 নম্বর লাইন দিয়ে পুরো ভিডিওটা দেখে যাও,
উনি খুব সুন্দর সুন্দর মালা বানিয়ে দেয় গোপালের জন্য। আর এই যে আমি আজকে দিয়েছি ভোগ প্রসাদে কলা, কাজু আর কিশমিশ, এই দিয়েছি ভোগে আজকে গপুকে সেবায়।
খুব ভালো লাগবে। পুরো 12
চলো চাটা খাই, চা ঠান্ডা হয়ে গেলে আমার আবার ভালো লাগে না। আবার কি মাছ এনেছে জানি না, ও আমুদি মাছ নিয়েছে, আবার কাটতে হবে, বাছতে হবে, অনেক দেরি।
আমুদি মাছ, ভোলা মাছ আর মাছের পোটা,
কত কিছু নিয়ে এসে দেখো, মাছের পোঁটা নিয়ে এসছে, আমুদি মাছ এনেছে, আবার ভোলা মাছ এনেছে। এই এত কিছু মাছ এখন আমাকে একা হাতে সমস্ত কিছু করতে হবে, বুঝতে পেরেছো? এই যে চা নিয়ে চলে এসছে, এই যে দেখো বন্ধুরা, চা বিস্কুট। আজকে আর বাসি রুটি নেই, আর শরীরটা ভালোও নেই আজকে, আমার পেটটা গন্ডগোল করছে। আজকে দেখি কালকে তোমাদের শুকো মাছ রান্নাটা শেয়ার করেছি। শুকো মাছ রান্নাটা আমাদের মধ্যমণি, এই যে দেখেছো ঠিক মাঝখানে থাকে, দেখো। যাই হোক চলো চাটা খাই শান্তিতে, একটু চাটা খেয়ে নিয়ে তারপরে ঠাকুরের বাটা সরাবো।
সব 8-10 মিনিটে ভিডিও ছাড়বে, বড় বড় লং ভিডিও।
বাটা সরিয়ে একটু ফোনটাকে এডিট করতে হবে, কারণ ভিডিও ছাড়তে হবে আমাকে 10টার মধ্যে।
এডিট করে তারপরে আমি আবার ওই রান্নাঘরের কাজে ঢুকবো।
শর্ট ভিডিও দুটো, লং ভিডিও একটা।
বলতে বলতে চলে এসেছি দেখো বন্ধুরা অনেকটা পরে রান্নাঘরে। রান্নাঘরে এসে কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে কোনো ফোড়ন দিইনি, দিয়েছি দেখো রসুন দিয়েছি কুচিয়ে, আর হয়েছে পেঁয়াজ কুচানো দিয়েছি। এবার এটা একটু লাল লাল করে ভাজতে হবে। বানাবো তেল পোটা, তেল পোটার পাতুরি। আর এইখানে দেখো ভোলা মাছ এনেছে, আমুদি মাছ এনেছে, তোমাদের তো বললাম। তো তেল পোটাটা আজকে পাতুরি বানাবো, তোমাদের একটার সঙ্গে আর একটা ফ্রি রান্না শেয়ার করব আজকে। দেখো এই যে পেঁয়াজটা না লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে এবার একটুখানি জল দিয়ে দিলাম, যে মশলা দেবো যাতে না পুড়ে যায় আর কি। দিলাম লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। দেখো বন্ধুরা আমি আর কিন্তু জল দেবো না। এই যে বেগুনটা দিয়ে দিলাম, বেগুন দিয়েই করবো, আলু আর দিইনি এর মধ্যে। এর মধ্যে আর কোনো মশলা লাগবে না। আর দিলাম বন্ধুরা অল্প সামান্য চিনি দিয়েছি, তোমরা তো জানো চিনি ছাড়া আমি এক ফোঁটা নড়তেই পারি না, চলতেও পারি না। তারপরে মশলাটা তেল ছেড়ে আসতেই দিয়ে দিলাম তেল পোটাটা। তেল পোটাটা ভালো করে এবার কষাতে হবে, কষিয়ে কষিয়ে একেবারে শুকনো করে ফেলতে হবে। শুকনো করে লাস্টে নামানোর সময় তোমাদের যদি ধনে পাতা থাকে দিতে পারো। আমার ঘরে ধনে পাতা ছিল না বলে আমি দিতে পারিনি, ছিল না না ছিল, কিন্তু আমুদি মাছের জন্য রেখে দিয়েছি, আমুদি মাছের তাহলে কম পড়ে যাবে। তা হয়ে গেছে, তেল পোটাটা নামিয়ে নিয়েছি। তারপরেই দেখো কালো জিরে ফোড়ন দিলাম, মাছগুলো ভেজে তুলে নিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিলাম, আলু দিলাম, আলুটা দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। এবার একটু লাল লাল করে ভাজা হয়েছে তো দিয়ে দিলাম টমেটো, টমেটোর মধ্যে তারপরে দিয়ে দিলাম দেখো নাড়াচাড়া করলাম, করে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এ তো আর কোনো কিছু মশলা দেবো না। তারপরে ভালো করে কষিয়ে জল দেবো, দিয়ে তারপরে দিয়ে দেবো মানে মাছগুলো দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। তার মধ্যে দেখো বন্ধুরা ডোরা নামতে পারছে না খাট থেকে, সমানে চেঁচাচ্ছে। আমি রান্না করতে করতে রান্নাঘর থেকে ছুটে আসলাম, দিয়ে দিলাম দেখো বেগুন। আমি ভুলে গেছি বলতে, তোমরা একটু দেখে বুঝে নিও বন্ধুরা, আমি পরে এটা ভয়েস ওভারটা দিচ্ছি তো। এই যে জল দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো দেবো, দিয়ে লাস্টে নামানোর সময় ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে। সেই দুপুরের পর এখন আসলাম, 4টে বেজে গেছে এখন বাজে জানো বন্ধুরা 4:45 বাজে। তোমাদের দাদা আজকে দোকানে বেরোতে বেরোতে 4টে 20 বাজে, তখন আমি ঘুম থেকে উঠে ওকে ডাকলাম, উঠে তাড়াতাড়ি করে চা করলাম, চা করে ওকে দিলাম, দিয়ে ও খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে, কারণ দেরি হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। তা দুপুরবেলা তোমার দাদা কিছু বাজার নয়, আমি কটা জিনিস আনতে বলেছিলাম, তা চলো তোমাদের দেখাই। এইটা না, এটা আমার ঘরের বেগুন। এই যে গাজর নিয়ে এসছে, কাঁচা লঙ্কা বলেছিলাম কটা গাজর আনতে, গাজর এনেছে। আর এই যে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাগুলো না ঝালে বিষ একদম, জানো বন্ধুরা। আর বলেছিলাম ক্যাপসিকাম আনতে, এই যে দুটো ক্যাপসিকাম নিয়ে এসেছে তোমাদের দাদা, যে দুটো ক্যাপসিকাম। আর নিয়ে এসছে কলা, গোপালের জন্য কলা নিয়ে এসছে। তা চলো আমি ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে আবার আসবো তোমাদের কাছে। প্রচুর কাজ আছে জানো বন্ধুরা, কাজ বলতে কি প্রচুর বলতে কি খুব একটা বিকালবেলা আমার কাজ থাকে না, কারণ আমি সমস্ত করে রেখে দিই। কটা বাসন থাকে দুপুরবেলা খাওয়ার, আজকে ভাবছি মাজবো না, ভাল লাগছে না, কিন্তু আবার মেজে রাখলে সকালবেলা অনেকটা মানে কম থাকে বাসন, ওই জন্যই মেজে আরও রাখা হয়। তা চলো আমি তোমাদের কাছে আবার পরে আসবো। বন্ধুরা চলে এসেছি সন্ধেবেলা, সন্ধে পুজো সন্ধে দেওয়া হয়ে গেছে, গোপালকে সেবা দিয়েছি, এবার বাটা সরাবো। 5 মিনিট হয়ে গেছে, আমি 5 মিনিটের বেশি রাখি না, কিন্তু সকালে অনেকক্ষণই হয়ে যায়। ঠাকুরকে কোনো রকমে গোপালকে সেবা দিই, সেবা দিয়ে আমি চা খাই, চা খেতে যতটা টাইম লাগে ততটা, তারপরে আমি বাটা সরাই, ওই জন্যই বললাম একটু দেরি হয়। তা চলে এসেছি দেখো এখন সন্ধেবেলা, এই যে গোপালকে চলো দেখাই তোমাদের।
বন্ধুদের 100 বার দেখাও।
হ্যাঁ দেখো, এই যে আমি আজকে পেঁপে ছানা দিয়েছি গোপালকে সেবায়, সন্ধ্যের এটা সেবা গোপালের।
পেঁপে?
হ্যাঁ, পাকা পেঁপে আর হচ্ছে ছানা।
ছানা করেছো নাকি?
না না, মা দিয়ে গেল, মায়ের আজকে একাদশী না।
কি বলছো?
জয় রাধে রাধে গোবিন্দ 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 বলো রে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় রাধে রাধে।
কত চেষ্টা করি বলে বলো।
সন্ধে পুজো দিয়ে তারপরে না আমি ভাত করলাম ডোরার জন্য, ডোরার ভাত ছিল না, আর কোয়েলও রাত্রিবেলা ভাত খাবে, তা ওই জন্য ভাত করলাম। আর আটা আজকে মাখতে হয়নি, কারণ কালকে আটা মাখা আছে ফ্রিজের মধ্যে। তার সন্ধ্যেবেলা টিফিন খাইনি বলে পরে একটু খিদে পেয়েছে, অল্প একটুখানি মুড়ি নিয়ে বসেছি। আমার নাতনি কী করলো, ডোরাকে সব খাইয়ে দিল আর একটুখানি সামান্য রেখে দিয়েছে। জানো বন্ধুরা, রাগে আমি ওই জন্য জানলার মধ্যে বাটিটা সরিয়ে রেখে দিয়েছি। তা বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকের মতো এখানে ভিডিও রাখছি। পরের দিনে আমি আবার সংসার নিয়ে তোমাদের কাছে চলে আসবো, খুঁটিনাটি আমার সংসারের সমস্ত কিছু। Tata, bye.